খান আপনি লিখেছেন, তারাবি নামাজ 4 রাকাতের নিয়মতে পড়া যাবে কিনা? তারাবির সালাত আপনি একসঙ্গে 4 রাকাত পড়তে চাচ্ছেন সম্ভবত। দেখুন, তারাবির সালাত 2 রাকাত 2 রাকাত করে পড়বেন। শুধু তারাবির সালাতই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত এবং দিনের সালাতগুলো 2 রাকাত 2 রাকাত করে পড়বে। এই জন্য ফরজ সালাত এবং নির্দিষ্ট যে ফরম্যাট রাখা আছে সে ফরম্যাট সালাতের বাইরে সকল সালাতগুলো আমরা 2 রাকাত 2 রাকাত করে পড়ব, নফল এবং এক্সট্রা সালাতগুলো। সেই হিসাবে আমরা তারাবির সালাত এটিও এক প্রকারের নফল এবং সুন্নাহ সালাত বিধায় সেটিও আমরা 2 রাকাত 2 রাকাত করে পড়ব। 4 রাকাত একসাথে পড়াটা সুন্নাহ নয়। যদি কেউ পড়ে ফেলেন আদায় হয়ে যাবে, বাট 2 রাকাত 2 রাকাত করে পড়াটাই হলো উত্তম এবং সেটি হলো সুন্নাহ। নাহিদা মাহবুব লিখেছেন, মুখে ছেলেদের মতো ছোট দাড়ি উঠলে করণীয় কি একজন মেয়ের? যদি ছেলেদের মতো এরকম দাড়ি উঠে এবং সেটি আপনার রীতিমতো দৃশ্যমান থাকে, তাহলে সেক্ষেত্রে সেটিকে রিমুভ আপনি করতে পারেন। সেটি বিউটি পার্লারে গিয়ে হোক, কোনো ডাক্তারের কাছে গিয়ে হোক, অথবা আপনি নিজে সেটাকে ফেলে দিতে চান, যে কোনো মূল্যে আপনি এটাকে ফেলে দিতে পারেন, উফড়ে ফেলতে পারেন, যাতে আর না উঠে সে ব্যবস্থা নিতে পারেন। কারণ একজন মেয়ের সাধারণত দাড়ি উঠে না, অতএব মেয়েদের দাড়ি উঠাটা এটা নিশ্চয়ই তার কোনো একটা শারীরিক কোনো একটা সমস্যার কারণে, অতএব সেটি দূর করাটা তার জন্য জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। রোমা রোমাই আইডি থেকে আপনি লিখেছেন, আমার বড় বোনের বিয়ে হয় 2011 সালে, এখন তার 3টা বাচ্চা। অভিভাবকের চাপে পড়ে দেনমোহর 4 লাখ টাকা ধরা হয়েছিল, কিন্তু আমার দুলাভাই তা দিতে ব্যর্থ। এখন তারা খুব মানসিক অশান্তি ভোগ করে, তাদের করণীয় কি জানাবেন দয়া করে। বোন রুমা, এই ধরনের বিষয়গুলো আসলে এই সংক্ষিপ্ত ভার্সনের প্রশ্নোত্তর সেশনে উত্তর দেওয়া কঠিন। আমি আপনাকে অনুরোধ করব যে এ বিষয়ে বিদগ্ধ কোনো আলেমের সঙ্গে আপনি সাক্ষাৎ করুন। ডাক্তার মঞ্জুর ইলাহি, উনি বাংলাদেশে পরিচিত আলেমদ্বীন, ফ্যামিলি কাউন্সেলিং করে থাকেন, তার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি শুক্রবার ছাড়া অফিস টাইমে যদি আসেন, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি কাউন্সেলিংয়ের ব্যবস্থা আমাদের অফিসেও আছে। তো আপনি যে কোনো বিদগ্ধ বিচক্ষণ আলেমের সাথে সাক্ষাৎ করে সেখানে উদ্যোগ নিতে পারেন, যেন আপনার এই সমস্যা আপনি দূর করতে পারেন, অর্থাৎ এই অবস্থা কী কারণে সেটা নির্ধারণ করতে পারেন। এজন্য পুরো বিষয়গুলোকে শুনে তারপর পরামর্শ দেওয়াটা অধিকতর উপযোগী হবে। মোহাম্মদ আলী আপনি লিখেছেন, আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি মৌসদ আজআব উদ্দাওলা ও মুস্তাজাব উদ্দাওলা কীভাবে হয়? আপনার বানানটাতে বোধহয় একটু সমস্যা আছে। যাই হোক, ভাই মোহাম্মদ আলী আপনি ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে। মুস্তাজাবুদ দাওয়াহ মানে হলো যাদের দোয়া কবুল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু বান্দা আছেন যাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। খুব সৌভাগ্যবান মানুষ এই শ্রেণীর মানুষেরা। মুস্তাজাবুদ দাওয়া কীভাবে হবেন? যে আপনি দোয়া করবেন, আল্লাহ তাআলা সাধারণত আপনার দোয়া ফিরিয়ে দেন না, দিবেন না, এটা কিভাবে হবে? তো এই বিষয়ে একজন সালাফ সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন যিনি কোনো দোয়া করলে সেটি সাধারণত ফিরিয়ে দেওয়া হতো না। অন্যান্য তাবি সাহাবীরা তার কাছে এসে জিজ্ঞাসা করতেন যে কীভাবে আপনার মতো আমরা মুস্তাজাবুদ দাওয়া হতে পারবো। তখন তিনি একটা কথা বলেছেন, অতএব মাতআমাকা তাকুন মুস্তাজাবুদ দাওয়া, তোমার খাদ্যকে তুমি হালাল করো, তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। অর্থাৎ তোমার উপার্জন, তোমার খাদ্য যদি হালাল থাকে তাহলে আল্লাহর কাছে তোমার দোয়া খুব দ্রুততার সাথে কবুল হবে। যাদের খাবার, যাদের উপার্জন যত পিওর হয়, যত নির্ভেজাল হয়, যত ঝামেলামুক্ত হয়, যত ফ্রেশ হয়, যত হালাল হয়, যত পবিত্র হয়, তাদের দোয়া আল্লাহ তাআলার কাছে তত বেশি কবুল হয়। খাবারের ক্ষেত্রে পবিত্রতা এবং পরিচ্ছন্নতা, এখানে পরিচ্ছন্নতা বলতে আমি বাহ্যিক পরিচ্ছন্নতা বোঝাচ্ছি না, হারাম থেকে, হারামের লেশ থেকে এবং আর্টিফিশিয়াল সব কিছু থেকে, এমনকি আপনার সুন্নাহসম্মত খাবার, স্বাস্থ্যসম্মত খাবার, হালাল তো বটেই ডেফিনেটলি, এই বিষয়গুলোকে নিরূপণ করা এবং খাবারের ক্ষেত্রে সুন্নাহ মেনটেন করা, 3 ভাগের 1 ভাগ খাওয়া, 1 ভাগ পানি, 1 ভাগ খালি রাখা, উদরপূর্ণ করে না খাওয়া, বেশি পরিমাণ রোজা রাখা। খাবারের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পরিমাণ, তার যে পদ্ধতি, তার যে বিষয়গুলো আছে সেগুলোকে যত বেশি আমরা মেনটেন করতে পারবো তত বেশি আমরা মুস্তাজাবুদ দাওয়া বা আল্লাহর কাছে আমাদের দোয়া কবুল হওয়ার উপযুক্ত আমরা হতে পারবো। তো এই বিষয়টির জন্য আমাদের সংগ্রাম চালানো উচিত, এই বিষয়টার জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত। আমরা বেশিরভাগ মানুষই কোনো না কোনোভাবে আমরা হয়তো ভেজালে ঢুকে যাচ্ছি, অনেক বেশি খাবার খাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে খাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি, এটা কোত্থেকে এসছে, এর পেছনের ইতিহাস কি, ঝামেলার জায়গাটা কোথায় থাকতে পারে, অনেকগুলো ব্যাপার এখানে সম্পৃক্ত। আল্লাহ তাআলা নেককার বান্দাগণ খাবার ব্যাপারে সেজন্য খুবই হিসাব নিকাশ করেন এবং খুবই বাজ বিচার করে তারপরে খাবার গ্রহণ করেন, এবং এটি আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য অনেক বড় একটি শর্ত, বিশেষ করে দোয়া কবুলের জন্য। এজন্য আপনি মুস্তাজাব দাওয়া হতে হলে হালাল উপার্জন হওয়া জরুরি। সেই সাথে আল্লাহ তাআলার প্রশংসা করা, শুকরিয়ার মানসিকতা থাকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করা, এগুলো দোয়ার মধ্যে আমাদের থাকতে হবে। এবং সেই সাথে যার তাকওয়া যত বেশি, আল্লাহর সাথে সুনিবিড় সম্পর্ক যত বেশি, আল্লাহর আদেশ নিষেধগুলোকে যে যত মেনে চলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি তত প্রিয় পাত্র হন এবং তার দোয়া কবুলের সম্ভাবনা তত জোরালো থাকে।